আসসালামু আলাইকুম, আমি তাসনিম, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো গরমের মধ্যে একদম এসির মতো ঠান্ডা ঠান্ডা ড্রেস আমরা রেডি করছি সাদার মধ্যে, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, এই সময় ডিপ কালারগুলো আসলে পরলে আরও বেশি গরম লাগবে। আর একটু চেপে দাও, ফিনিশিং যেন ভালো আসে। তো গতকালকে একটা ড্রেস রেডি হয়েছে, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, একটু বেশ আরাম হবে ড্রেসটা। এখানে খুব সুন্দর করে হচ্ছে আমরা কালার কম্বিনেশনগুলো করেছি। এই যে একটু লাইট কালারের মধ্যেই কাজগুলো করার জন্য চেষ্টা করছি, কারণ এত গরম, এই গরমে হচ্ছে ডিপ কালার বা একটু গদের কাজ এগুলো খুব একটা ভালো লাগবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্দর সুন্দর কাজ বা আমার ট্রেনিং সেন্টার সম্পর্কে জানতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার পেজ তাসনিম ক্রিয়েটিভ স্কুলে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।